আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়া সৃষ্টি করতেছেন আপনারা ন নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাইন এবার আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজার স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটা কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে রক্ত দিয়েছে আপনারা আর রক্ত নিয়ে না আল্লাহ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা তো প্রশাসনের লোক আপনাকে জবাব দিতে হবে আপনি আমাদের যদি কোনো ইয়া থাকে আপনি যদি কোনো কমপ্লেইন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি ওই কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না আমরা পারবো না এটা অসহায়ত্ব প্রকাশ কেন স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস স্যার আপনারা পরিকল্পিতভাবে নিচারিটা কেন করবেন স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেইনটা করেন স্যার আমি তো সেটা আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে বলছে স্যার গানম্যান নিয়ে স্যার